আগামী আঠাইশে জুন রোজ শনিবার ঢাকাতে এক মহাপ্রলয় সৃষ্টি হবে ইনশাআল্লাহ।
ঐক্য হয়ে ঢাকার পথে চল রে ছুটে চল, দ্বন্দ্ব ভুলে এক কাতারে হব শক্তি বল। ঐক্য হয়ে ঢাকার পথে চল রে ছুটে চল, দ্বন্দ্ব ভুলে এক কাতারে হব শক্তি বল। পীর সাহেবের আহ্বানে ভালোবেসে মনে প্রাণে, পীর সাহেবের আহ্বানে ভালোবেসে মনে প্রাণে, থাকবো অবিচল, থাকবো অবিচল। ঐক্য হয়ে ঢাকার পথে চল রে ছুটে চল, আঠাশ জনের সমাবেশে চল রে ছুটে চল। ঐক্য হয়ে ঢাকার পথে চল রে ছুটে চল, আঠাশ জনের সমাবেশে চল রে ছুটে চল। রাষ্ট্র মেরামতে যেন অগ্রে থাকে দেশ, তাই তো আমির ডাক দিয়েছে মহাসমাবেশ। রাষ্ট্র মেরামতে যেন অগ্রে থাকে দেশ, তাই তো আমির ডাক দিয়েছে মহাসমাবেশ। দলে দলে সবাই এসে আঠাশ জনের সমাবেশে, দলে দলে সবাই এসে আঠাশ জনের সমাবেশে, হব ঐক্য দল, হব ঐক্য দল। ঐক্য হয়ে ঢাকার পথে চল ছুটে চল, আঠাশ জনের সমাবেশে চল ছুটে চল। ঐক্য হয়ে ঢাকার পথে চল ছুটে চল, আঠাশ জনের সমাবেশে চল ছুটে চল। দেশ বিরোধী ফিতনা সকল দিতে হবে রুখে, সুষ্ঠু সমাজ গড়ে দেশে হাসবে মানুষ সুখে। দেশ বিরোধী ফিতনা সকল দিতে হবে রুখে, সুষ্ঠু সমাজ গড়ে দেশে হাসবে মানুষ সুখে। ডাক দিয়েছে পীর সাহেব তাই চলো চলো ঢাকাতে যাই, ডাক দিয়েছে পীর সাহেব তাই চলো চলো ঢাকাতে যাই। করতে সাহস বল, করতে সাহস বল। ঐক্য হয়ে ঢাকার পথে চল ছুটে চল, আঠাশ জনের সমাবেশে চল ছুটে চল। ঐক্য হয়ে ঢাকার পথে চল ছুটে চল, আঠাশ জনের সমাবেশে চল ছুটে চল। নবীর পথে চলবো মোরা, নেই তো কোনো ভয়, ইমান আমল দিয়ে মোরা করব সবই জয়। নবীর পথে চলবো মোরা, নেই তো কোনো ভয়, ইমান আমল দিয়ে মোরা করব সবই জয়। নবীর পথে ছুটে এসে ইসলামী দল ভালোবেসে, নবীর পথে ছুটে এসে ইসলামী দল ভালোবেসে, থাকো অবিকল, থাকো অবিকল। ঐক্য হয়ে ঢাকার পথে চল ছুটে চল, আঠাশ জনের সমাবেশে চল ছুটে চল। ঐক্য হয়ে ঢাকার পথে চল ছুটে চল, আঠাশ জনের সমাবেশে চল ছুটে চল।
আগামী আঠাইশে জুন রোজ শনিবার ঢাকাতে এক মহাপ্রলয় সৃষ্টি হবে ইনশাআল্লাহ।
ঐক্য হয়ে ঢাকার পথে চল রে ছুটে চল, দ্বন্দ্ব ভুলে এক কাতারে হব শক্তি বল। ঐক্য হয়ে ঢাকার পথে চল রে ছুটে চল, দ্বন্দ্ব ভুলে এক কাতারে হব শক্তি বল। পীর সাহেবের আহ্বানে ভালোবেসে মনে প্রাণে, পীর সাহেবের আহ্বানে ভালোবেসে মনে প্রাণে, থাকবো অবিচল, থাকবো অবিচল। ঐক্য হয়ে ঢাকার পথে চল রে ছুটে চল, আঠাশ জনের সমাবেশে চল রে ছুটে চল। ঐক্য হয়ে ঢাকার পথে চল রে ছুটে চল, আঠাশ জনের সমাবেশে চল রে ছুটে চল। রাষ্ট্র মেরামতে যেন অগ্রে থাকে দেশ, তাই তো আমির ডাক দিয়েছে মহাসমাবেশ। রাষ্ট্র মেরামতে যেন অগ্রে থাকে দেশ, তাই তো আমির ডাক দিয়েছে মহাসমাবেশ। দলে দলে সবাই এসে আঠাশ জনের সমাবেশে, দলে দলে সবাই এসে আঠাশ জনের সমাবেশে, হব ঐক্য দল, হব ঐক্য দল। ঐক্য হয়ে ঢাকার পথে চল ছুটে চল, আঠাশ জনের সমাবেশে চল ছুটে চল। ঐক্য হয়ে ঢাকার পথে চল ছুটে চল, আঠাশ জনের সমাবেশে চল ছুটে চল। দেশ বিরোধী ফিতনা সকল দিতে হবে রুখে, সুষ্ঠু সমাজ গড়ে দেশে হাসবে মানুষ সুখে। দেশ বিরোধী ফিতনা সকল দিতে হবে রুখে, সুষ্ঠু সমাজ গড়ে দেশে হাসবে মানুষ সুখে। ডাক দিয়েছে পীর সাহেব তাই চলো চলো ঢাকাতে যাই, ডাক দিয়েছে পীর সাহেব তাই চলো চলো ঢাকাতে যাই। করতে সাহস বল, করতে সাহস বল। ঐক্য হয়ে ঢাকার পথে চল ছুটে চল, আঠাশ জনের সমাবেশে চল ছুটে চল। ঐক্য হয়ে ঢাকার পথে চল ছুটে চল, আঠাশ জনের সমাবেশে চল ছুটে চল। নবীর পথে চলবো মোরা, নেই তো কোনো ভয়, ইমান আমল দিয়ে মোরা করবো সবই জয়। নবীর পথে চলবো মোরা, নেই তো কোনো ভয়, ইমান আমল দিয়ে মোরা করবো সবই জয়। নবীর পথে ছুটে এসে ইসলামী দল ভালোবেসে, নবীর পথে ছুটে এসে ইসলামী দল ভালোবেসে, থাকো অবিকল, থাকো অবিকল। ঐক্য হয়ে ঢাকার পথে চল ছুটে চল, আঠাশ জনের সমাবেশে চল ছুটে চল। ঐক্য হয়ে ঢাকার পথে চল ছুটে চল, আঠাশ জনের সমাবেশে চল ছুটে চল।
ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় মহাসমাবেশে সবাইকে দাওয়াত। ইনশাআল্লাহ আমরা যাব। আগামী শনিবার জাতীয় মহাসমাবেশে আমরা যাচ্ছি, আপনারা যাচ্ছেন তো ইনশাআল্লাহ? ঠিক আছে, সবাইকে দাওয়াত। আগামী শনিবারে চরমোনাই মিস্টার ঢাকা সমাবেশ যাচ্ছে, আপনাদের সকলের দাওয়াত ইনশাআল্লাহ। হ্যাঁ, সবাই দাওয়াত।
না গেলে বুঝবেন কেমনে, গেলে একটু
হ্যাঁ, আগামী শনিবারে ঢাকা মহাসমাবেশ।
ভাই, আগামী শনিবারে চরমোনাইয়ের হুজুর।
কি অবস্থা? হ্যাঁ।
দুই ঘন্টা পাঁচশো না
বা ইঞ্জেকশন দিলে, ইঞ্জেকশন দিল, হ্যাঁ, তা আমি আয়নাটা দিতে পারতাম, কারণ বেড়া জায়গাতে আমি কথা কইছি, আমি সবসময়
ইচ্ছা করলে সবই হয়।
জাতীয় সমাবেশ, হ্যাঁ,
আর হচ্ছে
সংস্কার, দুর্নীতিবাজদের মূলোৎপাটন, ঠিক আছে। আমরা এক জায়গায় দাঁড়াই।